খুব সহজে নিরামিষ বাদাম আর বেগুন দিয়ে যদি এরকম কারি করা যায়, জাস্ট জমে যাবে। দেখুন প্রতিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন কীভাবে এই বাদাম বেগুনটা করেছি। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা কিন্তু ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে। একবার হলেও আপনারা এরকম বানিয়ে দেখবেন বাদাম বেগুন। দেখুন আজকে আমাদের নিরামিষ, তাই নিরামিষের দিনে আমি আজকে বানাবো বাদাম বেগুন। তার জন্য এখানে দেখুন কিছুটা আমি নিয়ে নিয়েছি চীনা বাদাম কাঁচা, আর নিয়ে নিয়েছি দেখুন এখানে দুটো মাগড়া বেগুন, যে বেগুনগুলো সাদা সাদা বড় বড় বেগুন হয়, সেই বেগুনগুলো দেখুন আমি কেটে গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেছেন আমি মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যে একটু মশলা মাখিয়ে রাখবো। প্রথমে বেগুনে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেবো একটু সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য দেবো একটু চিনি, আর এক চামচের মতন দেব তেল। এবার বেগুনটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো, মশলা মাখিয়ে দেখুন। আর এই নিরামিষের দিনে এরকম একবার বাদাম বেগুন করে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন বাদাম বেগুন করার জন্যে বেগুনটা একদম মশলা মাখিয়ে রেডি করে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে দেখুন এই যে এই চীনা বাদাম কাঁচা নিয়েছি, বাদামটা একটুখানি আমি হালকা করে ভেজে নেব। আর এই মশলা নিয়ে নিয়েছি এখানে দেখুন আদা, কাঁচা লঙ্কা, টমেটো সবকটা আমি বেটে নেব। আর বাদামটা ভেজে আমি একটু গুঁড়ো করে নেব। দেখুন বাদাম ভাজার জন্য আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবারে বাদামগুলো এই কড়ার মধ্যে ঢেলে দেবো। এবার দেখুন হালকা করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। একবার হলেও আপনারা কিন্তু এরকম বাদাম বাদাম বেগুনটা করে দেখবেন, খুবই ভালো। নিরামিষের দিনে করে খুবই ভালো লাগে। বেগুন যা সচরাচর কিন্তু আমরা ঝাল বা ভাজা করে খাই, একবার এরকম বাগান বাদাম বেগুন ভাজা করে দেখুন। বাদামটা যখন নাড়তে নাড়তে দেখুন চটপট করে আওয়াজ হবে, আর এই দেখুন মুখগুলো কিন্তু ফেটে ফেটে যাবে, দেখেছেন? একদম বাদামটা এবারে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে দেখুন বাদামটা ঠান্ডা হয়ে গেছে। এবারে চলুন আমি বাদামগুলো গুঁড়ো করে নেবো শিলে, আর আদা কাঁচা লঙ্কা বেটে টমেটোটা পেস্ট করে নিয়ে আপনাদের দেখাবো কীভাবে বাদাম বেগুনটা করি। দেখুন এখানে আমি বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি শিলে, খুব একদম কিন্তু মিহি পেস্ট করে নিয়ে, এরকম জলও দিইনি, এরকম ভাঙা ভাঙা হয়েছে। আর এখানে আদা বেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার এদিকে উনানটাকে জেলে দেবো। দেখুন কারি বানানোর জন্য আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি, উনানটা গরম হয়ে গিয়েছে। এবারে কড়ার মধ্যে দেবো তেল। প্রথমে তেল দিয়ে আমি বেগুনটাকে ভেজে নেব। দেখুন তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো।
এবার এক পিঠ হতে দেবো। দেখুন এখানে আমি উল্টে পাল্টে বেগুনগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, দেখেছেন একদম যেরকম মাছ ভাজা হয় দেখেছেন, এরকম করেই ভাজতে হবে, নাহলে কিন্তু বাগুন মানে বাদাম বেগুনটা ভালো লাগবে না। এবার এক এক করে তুলে নেবো, ভেজে নেবো। দেখুন এক পিঠ হয়ে গিয়েছে। এবারে বেগুনগুলো আমি একটু উল্টে পাল্টে নেব। দেখুন এখানে একইভাবে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার সবকটা তুলে নেব। দেখুন বেগুনটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দুটো দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, হাফ হাফ চামচের মতন দিলাম কালো জিরা। ফোড়ন ফোড়নগুলো যখন দেখুন একটু সেট মারা হবে তখন দেখুন আমি এখানে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা তেলের সাথে ফোড়নের সাথে একটু ভালো করে কষে নেব। যখন দেখবেন আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে তখন এই একটা টমেটো পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে আবার মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন টমেটোটা মশলার সাথে কষে নিয়েছিলাম, টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে তো আমি কিছু দেবো মশলা। দেখুন এখনও লবণ দিইনি, যেতে স্বাদ মতন দিলাম লবণ, সামান্য দিলাম হলুদ গুঁড়া, সামান্য দিলাম লঙ্কা গুঁড়া, বেশি দিলাম না, কাঁচা লঙ্কা দেওয়া এক চামচের মতন দিলাম মশলা, জিরে ধনে ভিজে নিজের হাতে মশলা করা ওই মশলাটা দিয়ে দিলাম। এবারে সামান্য জল দেব, দিয়ে মশলাটা আমি কষে নেব। দেখুন এবারে মশলাটা আমি কষতে থাকবো যতক্ষণ না আবার মশলা থেকে তেল ছেড়ে দেবে। দেখুন মশলাটা কষতে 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 একদম মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি একদম হালকা হালকা মশলা দিয়েছি, সব কিন্তু ঘরোয়া মশলা থেকেই দিয়েছি। মশলার মধ্যে সব তিন চারটে দিয়ে দিলাম গোটা গোটা কাঁচা লঙ্কা, একটু কসুরি মেথি, ওই আমি বাদাম ভেজে নিয়েছিলাম ওর মধ্যে দিয়ে একটু গরম করে নিয়েছি, কসুরি মেথি দিলাম। এটা চাইলে থাকলে দিতে পারেন, নাও পারেন। আর এই সবশেষে গুঁড়ো করে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব।
এবার আমি জল ঢেলে দেবো। দেখুন এবার জল দিয়ে পরিমাণ মতন জল দেবো, যেহেতু বাদাম রয়েছে আর বেগুন রয়েছে একটু জল টানবে।
কি গানটা কি?
দেখুন সবশেষে আমি একটু জল দিয়ে দিলাম বেশি করে, যেহেতু বেগুনগুলো একটু টানবে আর একটু মাখো মাখো থাকবে, যেহেতু বাদাম বেগুন করছি একটু মাখো মাখো থাকবে। এবার একটুখানি দু মিনিটের মতন একটু ফুটতে দেবো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার একটা একটা করে বেগুন আমি ছেড়ে দেবো। দেখুন বেগুনটা দিয়ে এবার আমি পাঁচ মিনিটের মতন একটু ফুটতে দেবো আস্তে আস্তে জাল দিয়ে, যেহেতু বেগুন তো ভেজেছি সিদ্ধ হয়ে গিয়েছে, আর মশলাটাও কষে নিয়েছি, ফুটে উঠলে জাস্ট হয়ে যাবে। দেখুন হয়ে হয়ে গেছে। এবারে সবশেষে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এতে ঘি দিতে পারেন, যেহেতু আমি বাদাম দিয়েছি তেলও দিয়েছি, বেশি তেল মশলা কিন্তু আমার খাওয়া চলে না, তাই আমি ঘিটা দিলাম না। আপনারা যদি ঘি পছন্দ করেন ঘিটা দেবেন। এবার এই গরম মশলাটা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। দেখুন আমি একটা চারখানা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বাদাম বেগুনটা নামিয়ে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর এখন কিন্তু একটু মনে হচ্ছে ঝোল ঝোল, যত রেখে দেবে তত কিন্তু একটু বসে যাবে। দেখেছেন? তাহলে আজকে আমরা এই বাদাম বেগুনটা, নিরামিষ বাদাম বেগুনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখাবেন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, নমস্কার।